সজনে পাতা ভর্তা করলাম। খেতে যেমন খুবই স্বাদের হয়, তেমনি ভীষণ উপকারী এই সজনে পাতা। এই সজনে পাতার গুণ বলে শেষ করা যায় না, ভীষণ রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে এই সজনে পাতা। আর খেতে কিন্তু এভাবে ভীষণ টেস্টি হয়। সজনে পাতা ভর্তাটা আমি কিভাবে করলাম আপনারা দেখে নিন। দেখতে কত সুন্দর দেখাচ্ছে দেখেন, খেতেও কিন্তু খুবই স্বাদের।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
গাছ থেকে সজনে পাতা তুলে নিয়ে এলাম। পাতাগুলো খুবই পরিষ্কার, বৃষ্টি হওয়াতে একটুও ময়লা নাই, তবুও দেখে শুনে সুন্দর পাতাগুলো আমি নিয়ে এলাম। আর এখন পাতাগুলো বেছে নিয়ে একটা পাত্রে রাখবো। এই পাত্রে আমি এক একটা করে শীষ টেনে টেনে বেছে নিই। আগে থেকেই আমি বেছে নিয়েছি, কোনো ময়লা বা কোনো পোকামাকড় কোনো কিছুই নাই। সব পাতাগুলোই আমি বেছে নিয়েছি। এখন আমি ধুয়ে নেব। এই বাটিতে জল দিয়েছি, আর জল দিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। আর এই সজনে পাতার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, আদা আর কাঁচা ঝাল। এটা দিয়েই কিন্তু আমি এই ভর্তাটা করব। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। কড়াইটা উনুনে দিয়ে আমি তেলটা দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কুচিটা, আর এখন দিলাম কাঁচা ঝাল। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম, আর হলুদ লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এই পেঁয়াজ এবং আদাকে সুন্দর করে ভেজে নিলাম গ্রেভি করে। এই আদার যাতে কাঁচা গন্ধটা না থাকে সেভাবে ভেজে নিতে হবে। আমি পাতাগুলো দিয়ে দিয়েছি। কড়াইয়ে পাতাগুলো দিয়ে আমি খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু এই পেঁয়াজগুলো ওপরের দিকে নিব আর পাতাগুলো নিচের দিকে নিব। এভাবে সুন্দরভাবে ঘেটিয়ে ঘেটিয়ে আমি মিশিয়ে নিলাম। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। আর এখন আমি দুই মিনিটের জন্য একটু ঢাকা দেব, কিন্তু মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে। খুব জোরে জাল করা যাবে না, মিডিয়াম জাল রেখেই এই পাতাটা সিদ্ধ করে নিতে হবে। আমি জলটা দিই নাই, কারণ আমার পাতাতে জল ছিল এজন্য। এখন আমি খুন্তিতে একটি ঘেটিয়ে ঘেটিয়ে নিলাম আর পাতাটার রসটা একটু টানিয়ে নেব। একটু জল জল ভাব থাকে সেটা একটু টানিয়ে নেব। মিডিয়াম টু লো হিটে জালটা রেখে পিট পিট করে জাল দিলাম। আমি কাঠে রান্না করি তো আমি পিট পিট করে জালটা করলাম আর পাতাটা টানিয়ে নিয়ে এই যে নামিয়ে নিলাম। এখন শিলপাটাতে আমি বেটে নিই।
পাতাগুলো সুন্দর করে আমি শিলপাটাতে বেটে নিলাম। আর শিলপাটাতে বেটে আমি উঠিয়ে আলাদা একটা আলাদা এই বাটিতেই রাখলাম। আর এর ভিতরে আমি কাঁচা জিরা এবং সরিষা দিব। খুবই হেলদি এই খাবারটা, আপনারা দেখেন সবই কিন্তু হেলদি। পেঁয়াজ, কাঁচা ঝাল সব কিছু কিন্তু আদা সব কিছুই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। আমি দিয়ে দিলাম জিরে, আমার যতটুকু ভর্তা সেই অনুপাতে আমি জিরেটা দিলাম হাফ চামচ পরিমাণে, আর হাফ চামচ পরিমাণে কালো সরিষাটি দিয়েছি। কালো সরিষা আর জিরেটা একসাথে একটু আমি ভর্তার পাতা দিলাম, কারণ আমি একটু জল ব্যবহার করব না, এই জন্য একটু ভর্তা সামান্য দিয়ে এই বাটা শুরু করলাম। আর একটু পাতা দিয়ে আবারও একটু বাটলাম, মানে খুব মিহি করে বেটে নিলাম। এভাবে সব পাতাটা দিয়ে আমি বেটে নিলাম। প্রথমে কিন্তু এই জিরে আর কালো সরিষাটা খুব মিহি করে বেটে তারপরে সম্পূর্ণ ভর্তাটা দিয়ে বেটে নিতে হবে। আমি সম্পূর্ণ ভর্তাটা দিয়ে এবার বেটে নিলাম, আর বাটা হয়ে গেল আমার। আর এখন আমি হাতে সুন্দরভাবে একটু মাখিয়ে নিলাম। আমার ভর্তাটা কিন্তু রেডি। খুবই হেলদি এবং স্বাস্থ্যকর খাবারটা আপনারা অতি সহজেই বাড়ির কাছে পেয়ে যাবেন এই পাতাটা। আর যারা শহরে থাকেন তারা হয়তো কিনে আনতে হবে, তবে খুবই পুষ্টিকর। এভাবে আপনারা খেয়ে দেখবেন কত স্বাদের হয় আর অনেক উপকার। ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।